কোরআন অবতীর্ণ হয়েছে তারপরে তাকে কি বলা হয়েছে? কি বলা হয়েছে? নবুয়ত দেওয়ার পরে নবী বলা হয়েছে। আর নবুয়তের প্রথম সূত্রপাত কি ছিল? কোরআনুম মাজিদ। কি দিয়ে নবুয়ত দেওয়া হয়েছে বলেন? উত্তর যদি না দেন তাহলে ভাববো আপনারা বুঝতে পারছেন না, আর আমি নয় বোঝাতে পারছি না। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেওয়া হয়েছে কোরআনের উৎসের মাধ্যমে। আর কোরআনে উৎসের যখন আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে নবুয়ত দিলেন, আর উৎস থেকেই মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবাদের কাছে এই কোরআনের বিষয়টা পুরো পৌঁছে দিয়েছে। আর আজকের যারা আমরা মাদ্রাসায় পড়াশোনা করি বা করছি, আমাদের কাছে প্রধান উৎস থাকে কোরআনকে ঠিকভাবে ছাত্রদেরকে তৈরি করা। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবুয়ত দেওয়ার প্রথম সূত্র কি ছিল? কোরআনুম মাজিদ। তো আল্লাহ রসুলকে কোরআন দেওয়ার অর্থ হলো আল্লাহ রসুল নবুয়ত পাওয়ার উপযুক্ত। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গারে হেরায় যখন কোরআন অবতীর্ণ হলো তারপরেই আল্লাহ রসুলকে নবুয়ত দেওয়া হয়েছে এবং তারপরেই আল্লাহ রসুলকে নবী বলে আখ্যায়িত করা হয়েছে এবং আল্লাহ তাআলা নবী বলে তাকে স্বীকৃতি দিয়েছে। তার পূর্বে কিন্তু নবীর স্বীকৃতি দেয়নি। তাহলে মাদ্রাসায় যে শিক্ষা দেওয়া হয়, কি শিক্ষা দেওয়া হয়? কি বলেন? কোরআন শিক্ষা দেওয়া হয়। তো যে বাচ্চারা কোরআন শেখে বা যে বাচ্চারা, যে শিক্ষকেরা কোরআন শেখায়, এরা আল্লাহ রসুলের কথায় কি বলা হয়? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যারা কোরআন শেখে এবং শেখায় তারা উভয় উত্তম। তো আমরা যারা এখানে আছি, বলেন আমরা কোরআন জানি? কি বলেন? আমরা যারা এখানে আছি আমরা কি কোরআন জানি? কোরআন যদি আমি না জানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে নবুয়াতের বাণী, আর যে বাণীর উৎসতে আল্লাহ রসুল নবী হয়েছেন, আর যে বাণীর উৎস করে আমি আপনি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েছি, সেই উম্মতের সুদাবিদারে আমি আপনি যথেষ্ট না। বুঝতে পেরেছেন? তো আমি আপনি যদি বলি আল্লাহ রসুলের উম্মত, আল্লাহ রসুল বলে যদি তুমি আমার উম্মত না, তাহলে আমার সেখানে পার হওয়ার দ্বিতীয় কোনো রাস্তা কি আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা দুটো শর্ত দেবেন, অর্থাৎ দুটো আদেশ দেবেন। আর দুটো আদেশের মধ্যে আল্লাহ তাআলা বলবেন যে কোনো একটা তুমি কবুল করো। তো দুটো আদেশের মধ্যে একটা আদেশ হবে কি, যে তোমার উম্মতকে অর্ধেককে তুমি নিয়ে জান্নাতে যাও, আর না হয় তুমি তোমার উম্মতকে ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করো, আর যে সুপারিশ কারণে আল্লাহ তাআলা তোমার উম্মতকে জান্নাতে দেবেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নেবেন?
অর্ধেক উম্মতকে নিয়ে জান্নাতে যাবেন, না সমস্ত উম্মতের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন? কি বলেন? আল্লাহ রসুল কি বলেছেন? যে আমি আমার উম্মতের অর্ধেককে নিয়ে জান্নাতে যেতে রাজি না, আমি আমার সমস্ত উম্মতের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কাছে কি করব? প্রার্থনা করব যে আল্লাহ তাআলা আপনি, আমি সুপারিশ করছি, আপনি আমার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচে জান্নাতে যাওয়ার সুপারিশটা আমাকে দেন। তো আল্লাহ রসুলের এই হাদিসের অনুপাতে যদি আমি আপনি এই হাদিসের আওতায় আসতে চাই, তাহলে আমাকে আপনাকে কোরআনে অনুকরণে, কোরআনে ব্যবস্থা, কোরআন আমার জীবনে জরুরি আছে না নেই? এবারে প্রশ্ন হলো, এই যে এতগুলো বড় প্যান্ডেল হয়েছে, মাদ্রাসা হয়েছে, এতগুলো মিটিং হয়েছে, এতগুলো ব্যবস্থাপনা, এটা কিসের উদ্দেশ্যে? জলসার উদ্দেশ্যে। যদি জলসায় মানুষ না আসে, এই লাইটিং করা, এই মাইকে ব্যবস্থা করা, এত বড় তোড়জোড়, এটা বৃথা হবে না মূল্যবান হবে? আমাদের যুগ থেকে বৃথা হবে। তো এত কিছু তোড়জোড়ের প্রধান উদ্দেশ্য কি? দিন এবং দুনিয়া, কোরআন এবং সুন্নাতের ব্যাপারে আমাকে আপনাকে সজাগ করা। এর প্রধান উদ্দেশ্য কি? মাদ্রাসার ছাত্রদেরকে ঠিকভাবে তাদের ইলমি তাবিয়াত দেওয়া এবং তাদেরকে সারা বছর শিক্ষকেরা কি পড়িয়েছেন এবং আপনারা সারা বছরে মাদ্রাসায় যে দান ধ্যান করেছেন, দান সৎকা দিয়েছেন, সমস্ত হিসাবের একটা দিনক্ষণ ঠিক করা হয়েছে যে সারা বছর আপনাদের সময় দিয়ে, শ্রম দিয়ে যে পয়সা আপনারা দিয়েছেন, আপনারা কি কাজে লাগিয়েছেন এবং আপনারা তার বেনিফিট বা ফিডব্যাক কি পেয়েছেন, এটা সারা বছরে একদিন আপনার এলাকার মাদ্রাসার জলসার প্রস্তুতি নেওয়া হয়, যাতে আপনার পুরো এলাকার খবর মাদ্রাসা এবং মাদ্রাসার পুরো খবর যাতে এলাকার লোক জানে। তো আজকের মাদ্রাসার যে পরিস্থিতির পরিকাঠামো, সমগ্র এলাকার মানুষ সব কিছু ওয়াকিফ হাল, এবং ওয়াকিফ হাল হলেও আমাকে সেখানে আসা জরুরি আছে। যদি আমি আপনি সেখানে না আসি, তাহলে আমার সময় এবং আমার সময় দিয়ে যে অর্থ, সেটা কোন কাজে ব্যয় করা হলো এটা আমি আপনি জানলাম না। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কারে নবুয়তের যে বাণী তার উম্মতকে শেখানো হচ্ছে এবং যারা শেখাচ্ছেন তারা কেমনভাবে কি কি শিখেছেন, আর আমি আপনি যদি আমার জীবনে তার মূল বিষয় না বুঝতে পারি, তাহলে বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার আপনার ব্যাপারে সুপারিশের জায়গায় বলে তুমি তো আমার কোরআনের ব্যাপারে না প্রচেষ্টা করেছো, না শিখেছে তাদের কোনো সহযোগিতা করেছো, না তাদের পড়ার ব্যাপারে তাদেরকে কোনো সহযোগিতা বা তাকে মোহাব্বত করেছো, যদি এই জায়গার আমার কমি খামি থেকে যায়, তাহলে বলেন আমি কি সেই সুপারিশের মধ্যে নিজেকে গণ্য করতে পারবো, না সেই সুপারিশের মধ্যে আমাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে দেবেন?
সেই জন্য করে প্রত্যেকটা মানুষের কাছে বারবার অনুরোধ করে এই কথা বলা হয় যে কারে নবুয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যার উপর নির্ভর করে দেওয়া হয়েছে সেই বিষয় এই মাদ্রাসাগুলোতে শেখানো হয়। এবং মাওলানা আরশাদ মাদানী মাদ্দাজিল্লাহুল আলী, যিনি বর্তমান জমিয়ত ওলামা এবং মাদ্রাসা রাবেতা বোর্ডের দায়িত্বে আছেন, তিনি বলেছেন যদি মাদ্রাসা শিক্ষা পৃথিবীতে বাকি না থাকে, তোমাদের পৃথিবীতে ইসলামও টিকে থাকবে না, তোমরা মুসলমানও বাকি থাকবে না, এবং তোমরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেবে এটাও থাকবে না। তাহলে মাদ্রাসা শিক্ষা আমাদের প্রত্যেকের কাছে কতটা জরুরি এটা আমরা নিজেরা গিয়ে সেই ব্যাপারে চিন্তা করি। সেই জন্য করে প্রত্যেকটা মানুষকে আমি একটা কথা বারবার অনুরোধ করব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে শিক্ষা দিয়ে, যে শিক্ষার উৎস করে আল্লাহ রসুলকে কারে নবুয়ত দেওয়া হয়েছে এবং যে উৎস করে আল্লাহ রসুলকে রসুল বলা হয়েছে এবং নবী বলা হয়েছে, সেই বিষয়ের জ্ঞান আমার কাছে, আমার সন্তানদের কাছে, আমার স্ত্রীদের কাছে, আমার আব্বা মাদের কাছে যদি না থাকে, তাহলে আমি আপনি দুনিয়ার মধ্যে সবাই একত্রিত থাকলেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার মধ্যে তোমরা শামিল থাকবে না। একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। যদি আমার বাড়িতে কোনো বিপদ হয়, বিপদ হওয়ার কারণে ধরে নেন আমার সন্তানের অসুস্থ হলো, তো আমি বাপ হিসাবে আমার সন্তানের যতটুকু সম্ভব চেষ্টা করে তাকে সহযোগিতা করে সুস্থ করার এরাদা থাকে। আমার যতটুকু সময় আছে, শ্রম আছে এবং সম্পদ আছে, সবটাই দিয়ে আপ্রাণ চেষ্টা করব যে আমি আমার সন্তানকে সুস্থ করে তুলব, এটা আমার দৃঢ় প্রতিজ্ঞা। তো আমি আমার সন্তানকে যদি এতটাই ভালোবাসি, তাহলে আমার কি হক নয় যে আমি আমার সন্তানকে জাহান্নামতে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাই? আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা তুর 27 পারা এবং সূরা আর-রাদ 13 পারায় বলেছেন, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাব সালামুন আলাইকুম বিমা সাবারতুম ফানি'মা উকবাদ দার। এবং সূরা তুরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়াত্তাবাআতুহুম যুররিয়াতুহুম বিঈমানিন আলহাকনা বিহিম যুররিয়াতাহুম ওয়া মা আলাতনাহুম মিন আমালিহিম মিন শাই কুল্লু ইমরিইন বিমা কাসাবা রাহিন। এর অর্থ বা তরজমা কি? আল্লাহ তাআলা বলেন, জান্নাতু আদনি ইয়াদখুলুনাহা ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। বাপ, সন্তান এবং স্ত্রী তিনজন একত্রিত হয়ে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কখন? যখন তার পিতা মাতা অর্থাৎ মা এবং আব্বা উভয়টা তারা দিনদারি হালাতে চলেছেন এবং তাদের আনেওয়ালা নাসাল দিনের ওপরে বাকু রেখেছেন, তাদেরকে আল্লাহ তাআলা বলেছেন সমগ্রকে একত্রিত করে জান্নাতে নিয়ে যাওয়া হবে এবং তাদের জান্নাতে যাবার যে নিয়ামত আল্লাহ তাআলা দেবেন, কুল্লু মরিইম বিমা কাসাবা রহিন, তাদের ওই বিনিময় থেকে যাররা পরিমাণ আল্লাহ তাআলা কম করবেন না।
সেই জন্য করে আমি আপনি প্রত্যেকটা মানুষ নিজে যেমন দুনিয়ার ব্যাপারে সজাগ, আখিরাতের ব্যাপারে আমি যেন সজাগ হতে পারি। তার কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার সঙ্গে মেরাজ সাক্ষাতে গিয়েছিলেন, আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা কি বলেছিলেন জানেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।